হযরত সাইয়েদনা আবু হুরায়রা, যিনি আমার নবীর কলিজার টুকরা সাহাবী ছিলেন, 5374 হাদিস বর্ণনা করেছেন। এই আবু হুরায়রা বর্ণনা করতেছেন, তিনি বলতেছেন, আমার পেয়ারা মাহবুব নবীকে একদিন প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছ থেকে আমরা জানতে চাই, কোন জিনিস মানুষকে বেশি জান্নাতে নিয়ে যাবে? সুবহানাল্লাহ বলেন। কিসে মানুষকে, বেশিরভাগ মানুষকে কোথায় নেবে? কোন কাজ, কোন জিনিস মানুষকে কোথায় নিয়ে যাবে, জান্নাতে প্রবেশ করাবে? এই কথা জানতে চাইলেন। আরেকটা প্রশ্ন হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, কি কাজে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে? জানা দরকার আছে না নাই? জানা দরকার আছে নি? মা বোনরা যারা আপনারা পর্দার ভিতরে আলোচনা শুনছেন, ডিজিটাল পর্দার মধ্যে দেখতেছেন, আমি আপনাদের খেদমতে বলতেছি, আপনারা একটু খেয়াল রাখবেন, এগুলো অত্যন্ত দরকার। গোলামানে গাউসুল আজম সংগঠনের ব্যবস্থাপনায় আজকে নুরানি ইমানি মাহফিলে এসেছেন, বিভিন্ন কিছু জানা, একটু বুঝা এবং এগুলো শুনে আগামী বছর পর্যন্ত, এই মাহফিল আসা পর্যন্ত বাস্তব জীবনে, পারিবারিক জীবনে, আমাদের দাম্পত্য জীবনে একটু আমল করে, একটু বাস্তবে করে দেখা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পেয়ারা হাজিরিন, আমার নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জিনিস মানুষকে জান্নাতে নেবে, প্রবেশ করাবে, কোন জিনিস মানুষকে জাহান্নামে নেবে? আমার নবী বলেন, হে আমার উম্মত, শুনো, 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 বেশিরভাগ সেই জিনিসগুলো মানুষকে জান্নাতে নিয়ে যাবে, সেটা হচ্ছে দুইটি। সেগুলো কয়টি? দুইটা জিনিস। এক নম্বর হচ্ছে তাকওয়াল্লাহ, এক নম্বর হচ্ছে আল্লাহর তাকওয়া। তাকওয়াল্লাহ, তাকওয়া মানি খোদাভীতি, তাকওয়াল্লাহ মানি খোদাভীতি। আল্লাহর ডর, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, যে আল্লাহর ভয় অন্তরে রেখে জীবন কাটাবে, ওই তাকওয়া তাকে জান্নাতে নেবে। একটা। দুই নাম্বার হচ্ছে ওয়া হুসনুল খুলুক, উত্তম চরিত্র। কি বলেন আমার ভাইরা? উত্তম চরিত্র, ভালো চরিত্র। আমার ভাইরা, উত্তম চরিত্র, যুবক হোক, যুবতী হোক, কৈশোর হোক, কিশোরী হোক, যে হোক না, কিশোর কিশোরী যাই হোক না কেন, আমার ভাইরা, মা বোনরা জেনে রাখবেন, শুনে রাখবেন, মনে রাখবেন। কি বোঝাতে চেয়েছিলাম?
হুসনুল খুলুক, উত্তম চরিত্র, আদর্শ। যার চরিত্র ভালো, যে নারী পুরুষের চরিত্রকে, যে নারী পুরুষের চরিত্রকে দাগ ছাড়া একেবারে পূত পবিত্র করে নিজের চরিত্রকে হেফাজত করেছেন, ওই চরিত্র ওই নারী পুরুষকে জান্নাতে নেবে।